মা মাগো করুণাময়ী মা, ভববন্ধুর মা, মাগো বিশ্বজননী, বিশ্ব সনাতন ধর্মাবলম্বীদের মা। হরি ওম। হে স্রষ্টা, তুমি জগতের সৃষ্টিকর্তা। জয় মা, জয় মা, জয় মা। জাগো জাগো মা, জয় মা, জয় মা। আজকে 14ই জ্যৈষ্ঠ, 28শে মে, আজকে মঙ্গলবার। এই শুভ দিনে তোমার চরণের সামনে এসে দাঁড়িয়েছে ভববন্ধু আর তোমার মেয়ে শ্যামারানী সেন। জয় মা। ওম আং টং জাং রাং লাং বাং সং সং সং। ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী কালিকা ইহ প্রাণায় ইহ প্রাণায় ইহ শ্রোত্র ঘ্রাণায় ইহ বাগ্নয় চক্ষুস্তু ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব।
সুস্থিরা ভব, সুস্থিরা ভব।
ওম ক্রিং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহি তন্নো মাতে কালিকে প্রচোদয়াৎ। ওম কালী কালী মা কালী কালিকে পাপহারিণী ধর্ময় অর্থ কাম মোক্ষ প্রদে দেবী নারায়ণ
নমস্তুতে।
মা। ওম সহনভবতু সহন ভুনক্তু সহ বীর্যাঙ্করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহিবহি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি
শান্তি।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম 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 ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে येন ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং জ্ঞানং তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ
শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরে পিতিমাপন্নে প্রিয়র্থে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মা, মা গো মা, আজকে এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি যে সনাতনী সমস্ত মানুষের কাছে রইল ভববন্ধুর আবেদন, তোমরা সবাই লাইক করো, অন্তত লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিও। জয় মা, জয় মা, জয় মা। আজকে অনেক কিছু বলার, মা খেয়ে নাও, খাইয়ে দাও। জয় মা। কোথায় ভবতারা দুর্গতি হারা, কতদিনে মা তোর করুণা হবে, মাগো কবে দেখা দিবি, কোলে তুলে নিবি, সকল যাতনা জুড়াবে। কোথা ভবতারা দুর্গতি হারা। মাগো মায়ার সংসারে কর্ম কোলাহলে তোর শ্রীপদ দুখানি আমি রয়েছি মা বুলে। মায়ার সংসারে কর্ম কোলাহলে শ্রীপদ দুখানি রয়েছে মা বলে, বিবেক বৈরাগ্য তুমি নাহি দিলে, বিবেক বৈরাগ্য।